লাচ্ছি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে এগুলো অনেক স্বাস্থ্যের জন্য ভালো, পেটের জন্য অনেক ভালো। পেটে অনেক সময় জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে খারাপ ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, তখন দই খেলে দইয়ে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে, ভালো ব্যাকটেরিয়াগুলো খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, তখন পেট ঠান্ডা হয় এবং শান্তি হয়। তখন আপনি পেটে অনেক আরাম অনুভব করবেন, আপনি যে কোনো কিছু খেয়ে শান্তি পাবেন। তাই লাচ্ছি অনেক উপকারী। এই যে নিয়ে নিলাম দই, দইটা আমি ফ্রিজে নিয়েছি এবং নিয়েছি একটি কলা। কলা আর দই একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এই যে দইটা কিন্তু আমি ফ্রিজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এক টেবিল চামচ চিনি অ্যাড করে নিচ্ছি। এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি, দশ সেকেন্ডের মতো ব্লেন্ড করব। ভালো করে দশ সেকেন্ডের মতো ব্লেন্ড করলেই হয়ে যাবে। বাস এক গ্লাস তৈরি হয়ে গেছে। আমি এক গ্লাস লাচ্ছি তৈরি করে নিয়েছি ব্লেন্ড করে। আমি আবার আরও এক গ্লাস লাচ্ছি এখন আপনাদের তৈরি করে দেখাবো। এই যে আমার লাচ্ছা দিয়ে আমি লাচ্ছিটা বানিয়েছি। এখন আমি আবার তৈরি করে নিচ্ছি আর একটা কলা এবং আরও কিছু পরিমাণ দই দিয়ে দিব। দিয়ে আমি আরও এক গ্লাস লাচ্ছি তৈরি করব। এই যে দইটা আমি ফ্রিজে নিয়েছি এবং লাচ্ছি তৈরি করার জন্য দই, চিনি, কলা একসাথে এড করে আবার ব্লেন্ড করে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে তৈরি করেছি যাতে কলার পরিমাণটা ঠিক থাকে। আমি দুই গ্লাস লাচ্ছির জন্য দুইবারই ব্লেন্ড করেছি, দুইটা কলা দুইবারে ব্লেন্ড করেছি এবং দই নিয়েছি প্রায় আধা কেজির মতো। এখানে আমি দুধ অ্যাড করিনি, আপনারা চাইলে দুধ অ্যাড করতে পারেন এবং কিছু পরিমাণ বরফ অ্যাড করতে পারেন। আমি আজকে ঘরে যা ছিল সহজে দই, কলা, চিনি দিয়ে বাস লাচ্ছি বানিয়ে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা। আমার দইটা ছিল ডিপ ফ্রিজে, তাই আমি আর বরফ অ্যাড করি নাই। আপনারা চাইলে বরফ অ্যাড করতে পারেন এবং পাতলা করার জন্য কিছু পরিমাণ দুধও অ্যাড করতে পারেন। আমি সহজে ঝটপট বানিয়ে নিয়েছি যা ঘরে ছিল তাই দিয়ে।